আবহমান গ্রাম বাংলার এক সময়ের অপরিহার্য কুয়া বা ইন্দিরা আধুনিকতার ছোঁয়ায় ঐতিহ্যের কুয়া এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে। ধীরে ধীরে কুয়া এখন ইতিহাসের পাতায় হারিয়ে চাপা পড়ে যাবার উপক্রম। ঠিক তখনই গাইবান্ধার সুন্দরগঞ্জে দেখা মিলেছে কুয়া ব্যবহারকারী কয়েকটি পরিবার। কুয়ার পানি ব্যবহার করেই চলছে সংসারের নিত্য প্রয়োজনীয় কাজ। রান্না থেকে শুরু করে গোসল করতেও ব্যবহার করছে কুয়ার পানি। স্থানীয়রা জানান, এক সময় নিরাপদ পানির অভাব মেটানো হতো কুয়ার পানি দিয়ে। গ্রামের বিভিন্ন বাড়িতে কুয়া থাকতো। একটি কুয়া থেকে আশেপাশের বাড়ির মহিলারাও পানি নিয়ে যেত লাইন ধরে। এসব পানি পান করা এবং রান্না সহ সকল ধরনের কাজ করা হতো। সেই জন্য এখনও শখের বশে অনেকেই টিকিয়ে রেখেছেন কুয়া। বাপদাদার বিজড়িত স্মৃতি আঁকড়ে ধরে প্রায় 50 বছর থেকে নিরাপদ পানি হিসাবে রান্নার কাজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করছে কুয়ার পানি।
70-80 বছর তারা পাটের চুয়ের পানি খাই, আমাদের কল নাই, পাটের চুয়ের পানি হ্যাঁ খাই, ব্যবহার করি, এই ছোয়া পোয়া গা গোসল করি, ধোয়া পাকলা নেফা পোষা আমার এই পানি, আচ্ছা আচ্ছা তাছাড়া আমার পানি নাই।
এই চুয়ের পানি দিয়ে এখনো অনুষ্ঠানের বাট নিয়ে যায়, খাই, ব্যাপার আবির বাট নিয়ে যায়, করি, রান্না বান্না করি, সবই করি।
আমার বয়স 65 বছর। আমি এই 50 বছর থেকে এই চুয়ের পানি খাই। এই চুয়ের পানি দিয়ে আমরা ব্যবহার করি, রান্না বান্না সব করি এই চুয়ের পানি দিয়ে।
রান্না বান্না সব করি।